ছাতনা মুকুটমণিপুর রেলপথের কাজ ফের শুরু করার দাবিতে পদযাত্রায় সামিল হলেন কয়েক হাজার মানুষ। এদিন সকালে ছাতনা থেকে শুরু হয় এই পদযাত্রা, শেষ হয় মুকুটমণিপুরে। পদযাত্রা পাঁচটি ভাগে এদিন সংগঠিত হয়। ছাতনার দুবরাজপুর মোড় থেকে দ্বারকেশ্বর নদীর প্রান্ত পর্যন্ত প্রথম দলটি পদযাত্রায় সামিল হন। দ্বিতীয়টি Bankura এক নম্বর ব্লকের বেলিয়া থেকে যাত্রা শুরু করে শুনুকপাহাড়ি পর্যন্ত হাঁটেন এবং তৃতীয় দল যাত্রা শুরু করে ইন্দপুর ব্লকের বাংলা থেকে, শেষ হয় শিলাবতী নদীর ধারে গিয়ে। চতুর্থ দলটি হিড়বাঁধ ব্লকের বহড়ামুড়ি থেকে হাতিরামপুর পর্যন্ত পদযাত্রায় সামিল হয়। পাশাপাশি খাতড়া ও রানীবাঁধ ব্লক যৌথভাবে সংগঠিত করে খড়বন থেকে মুকুটমণিপুর পর্যন্ত পদযাত্রা। আন্দোলনকারীদের পক্ষে অজিত পতি বলেন, Bankura র একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রয়েছেন, আবার রাজ্য সরকারেরও একজন প্রতিমন্ত্রী আছেন যার বিধানসভার মধ্যে পড়ে এই মুকুটমণিপুর। অথচ এই দুজনের কেউ রেলপথের কাজ ফের শুরু করার উদ্যোগই নেননি, একটা মিটিং পর্যন্ত ডাকেননি। প্রয়াত সাংসদ বাসুদেব আচারিয়া কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন না, শুধুমাত্র রেলওয়ের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান হিসেবে এই রেলপথ চালুর উদ্যোগ নিয়েছিলেন তিনি। গত লোকসভা ভোটের পর পাঁচ বছর পার হয়ে গেলেও ছাতনা মুকুটমণিপুর রেলপথে জট কাটেনি। প্রায় এক যুগ ধরে বন্ধ হয়ে আছে এই কাজ। রেল বাজেটেও দুয়োরানি হয়ে আছে Bankura রানী মুকুটমণিপুর। ফলে ছাতনা সহ সারা জঙ্গলমহলের মানুষ আজ বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন। তারা আজ পদযাত্রায় সামিল হলেন। এরপর যদি কেন্দ্রের টনক না নড়ে তাহলে আরও বৃহত্তর আন্দোলনে নামা হবে বলে হুমকিও দেন অজিতবাবু।
ত্বরান্বিত হচ্ছে না বলে মনে হচ্ছে।
একদম ঠিক। এখানে কেন্দ্রের একজন মন্ত্রী, আমাদের Bankura লোকসভা কেন্দ্রের যিনি এমপি নির্বাচিত হয়েছেন তিনি কেন্দ্রের মন্ত্রী, আর এখানে রানীবাঁধ বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন তিনি আমাদের রাজ্যের মন্ত্রী। দুটো মন্ত্রী আছেন, এরার পাঁচ বছর পাঁচ বছর পার হয়ে গেছে, কিন্তু এনি এই যে রাজ্যের মন্ত্রী কোনো মুখ খোলেননি, এই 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 প্রসঙ্গে কোনো মুখ খোলেননি। আর কেন্দ্রের মন্ত্রীর পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছরে একটা মিটিং করাতে পারলেন না। যে কাজটা কমরেড বাসুদেব আচারিয়া এইটা খুব সুচারুরূপে এখানে জমি অধিগ্রহণ, অফিসারদের নিয়ে বসা, ডিএম ডিএলআরও এদেরকে লাগাতার মিটিং করে নিয়ে জমি অধিগ্রহণ, তার পয়সা দেওয়া, টাকা স্যাংশন করিয়ে স্কিম করা, এখানটায় কোথায় কোথায় হবে, কোথায় হল্টিং স্টেশন তার উদ্বোধন করানো, এরকম কাজটা প্রতিনিয়ত করে যাচ্ছিলেন। মাসে মাসে একবার করে মিটিং করছিলেন যে কোথায় কি হবে, কি দরকার, অফিসারদের নিয়ে মিটিং করছিলেন, কোথায় কি জট চেপে আছে। তা আমার কথাটা হচ্ছে, তিনি কেন্দ্রের মন্ত্রী, উনি তো মন্ত্রী ছিলেন না, উনি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন। তাতেই অগ্রগতি যদি করাতে পারেন, তাহলে এখন উনি মন্ত্রী আছেন, সেই মন্ত্রী পাঁচটা বছরে একটা দিন সময় পেলেন না যে একটা মিটিং ডিএম বিএলআরও ডিএলআরও এদেরকে নিয়ে দেখে বলি, বা এখানে যারা অফিসার আমলা যারা আছে তাদেরকে নিয়ে করি, সময় পেলেন না। এবং এটা খুব বিভ্রান্তিমূলক। এখানে তৃণমূলের দিদিমণি যিনি এখানে আছেন, মানে মন্ত্রী আছেন, তিনি একটা চিঠি প্রকাশ করতে পারলেন, চিঠি দিতে পারলেন না, একবার যেতে পারলেন না, একবার দিল্লি যেতে পারলেন না, একবার ডিএমের ডিআরএমের কাছে যেতে পারলেন না, এখানে যেখানে।
আজকে আমাদের দাবি হচ্ছে সারা Bankura জেলাতে, তার সাথে সঙ্গতি রেখে ছাতনা থেকে আমরা শুরু করছি মুকুটমণিপুর padayatra. মূল দাবি হচ্ছে বাসুদেব আচারিয়ার যে প্রস্তাবিত এবং পার্লামেন্টে অনুমোদিত যে ছাতনা থেকে মুকুটমণিপুর যে রেল, সেই রেলের কাজ ঢিমা তালে চলছে এবং যে সরকারি অর্থ বরাদ্দ অত্যন্ত কম। তাহলে আমাদের মূল দাবি হচ্ছে যে অবিলম্বে এই কাজ ত্বরান্বিত করতে হবে। তার সাথে স্থানীয়
প্রসঙ্গত, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ মুকুটমণিপুর দেশের পর্যটন মানচিত্রে স্থান করে নিয়েছে তার অপরূপ নৈসর্গিক সৌন্দর্যের জন্য। অথচ এই পর্যটন কেন্দ্রের সাথে আজও রেল যোগাযোগ গড়ে উঠল না। দু হাজার পাঁচ সালে Bankura তৎকালীন সিপিআইএম সাংসদ তথা কেন্দ্রের রেলওয়ে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বাসুদেব আচারিয়ার উদ্যোগে ছাতনা মুকুটমণিপুর রেল লাইন প্রকল্পে ছাড়পত্র দেয় রেল। জমি অধিগ্রহণ প্রক্রিয়ার কাজও শুরু করা হয় সেই সময়, চলে মাটি ভরাটের কাজও। এমনকি দু হাজার নয় সালের বারোই ফেব্রুয়ারি নিউ ভেদুয়াশোল স্টেশনের শিলান্যাস হয়। সারা জঙ্গলমহলের মানুষের মনে আশার সঞ্চার হয় যে এবার জঙ্গলমহল দিয়ে রেল ছুটবে, মুকুটমণিপুরের সাথে রেলপথে যোগাযোগ গড়ে উঠবে, পর্যটকদের ভিড় উপচে পড়বে মুকুটমণিপুরে, ঘুরে দাঁড়াবে জঙ্গলমহলের অর্থনীতি। কিন্তু সেই আশা বৃথাই রয়ে গেল। দুয়ারে আরও একটা লোকসভা ভোট কড়া নাড়লেও রেলপথের কাজ থমকেই রয়ে গেছে। তাই ফের এই রেলপথের কাজ শুরুর দাবিতে জোট বাঁধলেন তারা। এখন দেখার এই জোটের লড়াই ছাতনা মুকুটমণিপুর রেলপথ ছিনিয়ে আনতে পারে কিনা। খাতড়া থেকে সঞ্জয় ঘটক ও ছাতনা থেকে সোহম রক্ষিতের প্রতিবেদন, Bankura twenty four x seven.